এই হচ্ছে একটা মন্দির, আর এর পাশেই কিন্তু রয়েছে দেখো আরেকটা মন্দির, আর এখানে রয়েছে আরেকটা মন্দির। আর নমস্কার বন্ধুরা, lb lucky video তে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি কিন্তু আজ রয়েছি উদয়পুর মহাদেব বাড়িতে, আর উদয়পুর মহাদেব বাড়ির সম্পূর্ণ ভিউটা কিন্তু তুলে ধরবো। আর তৎসঙ্গে মহাদেব বাড়িতে তোমরা কীভাবে আসবে এবং মহাদেব বাড়িতে এসে তোমরা কীভাবে পুজো করবে, কী কী নিয়ম রয়েছে, এই মহাদেব বাড়ির সম্পূর্ণ তথ্য কিন্তু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত থাকতে হবে এবং দেখতে হবে। চলো, এখন কিন্তু আমি উদয়পুর শিব মন্দিরের বাইরের ভিউটা তোমাদের তুলে ধরছি। বাইরের ভিউটা তুলে ধরার পর এখন কিন্তু ছোট্ট একটা গেটের মধ্যে দিয়েই উদয়পুর শিব মন্দিরের ভিতরে তোমাদের প্রবেশ করে নিচ্ছি। ভিতরে প্রবেশ করে কিন্তু প্রথমে তোমরা দেখতে পাবে দুটো শিলাগ্রাম, আর এই শিলাগ্রাম কিন্তু প্রাচীন শিলাগ্রাম। এখন তোমাদের মন্দিরের ভিতরে নিয়ে যাব। মন্দিরের ভিতরে কিন্তু শিবলিঙ্গ বিরাজমান রয়েছে, আর ভালো করে তোমরা লক্ষ্য করবে শিবলিঙ্গ কিন্তু বাঁকা এবং ভাঙা রয়েছে। বিশাল একটা রহস্য কিন্তু রয়েছে। ভিডিও লাস্ট পর্যায়ে অবশ্যই তোমাদের জানাবো, থাকতে হবে কিন্তু। নমস্কার বন্ধুরা, আমি কিন্তু এখন রয়েছি উদয়পুর মহাদেব বাড়িতে। আর উদয়পুর মহাদেব বাড়িতে আমার সঙ্গে যিনি রয়েছেন, আমার সঙ্গে কিন্তু রয়েছেন উদয়পুর মহাদেব বাড়ির প্রধান পুরোহিত। ওনার সঙ্গে কথা বলবো মন্দিরের রহস্যের বিষয়ে। নমস্কার পুরোহিত মশাই।
নমস্কার।
এই মন্দিরের অনেক রহস্য রয়েছে, রহস্য অবশ্যই জানবো। আর তৎসঙ্গেই মন্দির কটায় খোলা হয় রোজ?
মন্দির সকাল আটটায় খোলা হয়, খোলা হয়, রাতে নয়টায় বন্ধ।
মন্দির আটটায় খোলা হয়। হ্যাঁ, আর যদি কোনো দর্শনার্থী দা যদি অঞ্জলি নিতে আসে, অঞ্জলি কি নিতে পারবে?
হুম, হ্যাঁ, নিতে পারা যায়।
কটায় আসতে হবে অঞ্জলি নেওয়ার জন্য?
তো অঞ্জলি পুজোর পরে আরম্ভ হয় বারোটা, রাত দুপুর বারোটার পরে।
আচ্ছা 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 পুরোহিত মশাই, এই মন্দির কখন স্থাপন করা হয়েছিল?
এটার কোনো কাগজপত্র নেই, এটা বহুত আগে রাজ আমলের অনেক আগ থেকেই এটা
যেটা শুনছিলাম যে এই মন্দির নাকি স্বপ্নের আদর্শে রাজা কোন রাজার সময়ে পেয়েছিল, কোন?
এটা রাজা ধন্যমানিকের আমলে পাওয়া যায়।
আচ্ছা, এই মন্দির স্থাপন করা হয়েছে রাজা ধন্যমানিকের সময়। আচ্ছা, আমি এসেই দেখলাম এই শিবলিঙ্গ একটু বাঁকা রয়েছে কেন, এই রহস্যটা কি?
এটা আসলে আমাদের রাজা, ত্রিপুরার রাজা ছিল ধন্যমাণিক্য, তখন এই উদয়পুরের নাম ছিল রাঙামাটি।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
তো এখান থেকে আগরতলা শিফটিং হওয়ার সময় শিবলিঙ্গকে নিয়ে যাওয়ার জন্য হাতি দিয়ে খুব টানাটানি করা
হুম হুম মানে রাজা ধন্যমানিককে চেয়েছিল এই শিবলিঙ্গকে উদয়পুর থেকে আগরতলা স্থাপন করার জন্য, কিন্তু সেটা সম্ভব হয়নি, তার জন্যই শিবলিঙ্গটা বাঁকা রয়েছে।
আগরতলা আগরতলা নেওয়ার জন্য সেটা সম্ভব হয়নি।
তোমাদের আমি কিন্তু পেছনে যে দুটো মন্দির রয়েছে সেই মন্দিরে কিন্তু নিয়ে যাব। দুটো মন্দিরের মধ্যে একটি মন্দির হচ্ছে চোদ্দ দেবতা মন্দির, আরেকটি হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির। আসো তোমাদের মন্দিরের দিকে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চোদ্দ দেবতার মন্দির। যদিও এই মন্দির কিন্তু এখন তালা রয়েছে। আমরা কিছু আগে আগে আগেই শুনেছিলাম পুরোহিত মশাইয়ের মুখ থেকে যে রাজা ধন্যমাণিক্য কিন্তু এই মন্দিরের তৎসঙ্গে এখানে রয়েছে লক্ষ্মীনারায়ণ মন্দির, এই দুটো মন্দির থেকেই যখন রাঙামাটির যখন এই সময় উদয়পুর একটা সময় এই স্থান ছিল রাঙামাটি, রাঙামাটি যখন ছিল ত্রিপুরার রাজধানী ছিল যখন রাঙামাটি উদয়পুর, এই উদয়পুর থেকে যখন রাজা ধন্যমাণিক্য আগরতলা চলে গিয়েছিল তখন কিন্তু এই দুটো মন্দিরের চতুর্দেবতার মন্দির থেকে মন্দির মূর্তি তৎসঙ্গেই লক্ষ্মীনারায়ণ মন্দির থেকে মূর্তি কিন্তু আগরতলা স্থাপন করিয়েছিল। এটা হচ্ছে চতুর্থ মন্দির। চলো একটু দেখিয়ে দিচ্ছি তোমাকে চতুর্থ মন্দিরটা। এই হচ্ছে চতুর্থ মন্দিরের সম্পূর্ণ ভিউটা। আর তৎসঙ্গেই এদিকে কিন্তু রয়েছে লক্ষ্মীনারায়ণ মন্দির। মন্দিরে কিন্তু দেখুন এখন মূর্তি নেই, মন্দির কিন্তু গেলি ট্রাভেলিংয়ের ভিডিও বানিয়ে থাকি। আর যদি ট্রাভেলিংটা তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, তাহলে পরিবর্তে যে ভিডিওগুলো আছে তা কিন্তু অনায়াসে পেয়ে যাবে।
বন্ধুরা, উদয়পুর মহাদেব বাড়ি কিন্তু রাজা ধন্যমাণিক্যের সময়ে কিন্তু বানানো এই মন্দির, আর শুধু বালি এবং ইটের সাহায্যে কিন্তু এই মন্দির বানানো হয়েছে। একটা অবাক করার বিষয় হচ্ছে মন্দির এত টেকসই হয়ে দাঁড়িয়ে আছে রড ছাড়া, আর এখনকার সময়ে কিন্তু রড ব্যবহার করেও এত টেকসই হয় না, যেটা প্রাচীন আমলে যে মন্দির বানানো হয়েছে এত টেকসই হয়ে দাঁড়িয়ে আছে, একটা অবাক করার বিষয় কিন্তু।